এই যে এখানে দেখেন অনেকগুলো কিন্তু বাচ্চা এখানে রেডি করা হচ্ছে। এই বাচ্চাগুলো আজকে পাঠানো হবে কিশোরগঞ্জে যাবে, বগুড়াতে যাবে। এই বাচ্চাগুলো কিন্তু আমরা বাছাই করে রেখেছি। যে বাচ্চাগুলো সাপোর্ট বাচ্চা, ছোট বাচ্চা, একদমই ওয়েট নাই, ওই বাচ্চাগুলোই কিন্তু আমরা এখানে সাধারণত রাখছি। এই যে এখান থেকে একটা বাচ্চা নেই, দেখেন কতটুকু আপ ডাউন। আচ্ছা, এটা হচ্ছে ব্রুডারের বাচ্চা আর এটা হচ্ছে এই ঝুড়ির বাচ্চা। আর ঝুড়ির বাচ্চাগুলো দেখেন সবগুলো বাচ্চা কত সুন্দর। আর এই বাচ্চাটা দেখেন একদমই ছোট সাপোর্ট, আর এই বাচ্চাগুলো কত সুন্দর ঝরঝরে। তো এই বাচ্চাগুলোই কিন্তু আমরা সাধারণত খামারিদেরকে দিয়ে থাকি, যাতে একটা খামারি খামারে ভালোভাবে সুন্দরভাবে সুস্থ অল টাইম যাতে মুরগিগুলো সুস্থ সবল থাকে, যাতে মুরগিগুলো লালন পালন করতে পারে ভালোভাবে। আমরা চাই যে একটা খামারি দুইটা টাকা লাভ করুক। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আমরা আমাদের এমএম হ্যাচারির বাচ্চাগুলো কিভাবে বাছাই করে আমরা সাধারণত বিক্রি করি। আর আজকে আপনাদের সাথে আলোচনা করব যে অনেকে আমাদেরকে বলে যে ভাই, আমরা যখন একটা খামারি আমাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই বাচ্চার দাম কত, আমরা যখন বলি সাঁইত্রিশ আটত্রিশ টাকা পিস, ওনারা বলে যে ভাই আরো কিছু কমায় রাখা যায় না দামটা। এই যে যে বলে যে কমায় রাখা যায় না, কি জন্য রাখা যায় না, আজকে এই বিষয় সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। আমরা পাঁচ দিনে ডিমটা ক্যান্ডেলিং করি, আঠারো দিন আবার একটা ক্যান্ডেলিং হয়, তো সেখান থেকে আবার বাচ্চা বের হয়, অনেক ডিম নষ্ট হয়, বাচ্চা প্রতিবন্ধী হয়, অনেক বাচ্চা বিক্রি করার সময় অনেক বাচ্চা আমরা বেছে রেখে দেই, যে বাচ্চাগুলো রিজেক্ট বাচ্চা, এই বাচ্চাগুলো রেখে দেই। তো এই যে যে আমরা এইভাবে যে ধাপে ধাপে যে আমাদের ডিম বাদ যায়, বাচ্চা বাদ যায়, তো যার কারণে মূলত আমরা বাচ্চার দামটা বর্তমানে সাঁইত্রিশ আটত্রিশ এইভাবে আমরা বিক্রি করতেছি। আর যারা আমাদের এখানে এসে নিয়ে যাচ্ছে, তো তাদের ক্ষেত্রে শুধু দুই টাকা প্রতি পিস বাচ্চাতে দুই টাকা রেট আমরা কম রাখতেছি। তো দেখেন আমরা আমাদের এমএম হ্যাচারির বাচ্চাগুলো, আমাদের যারা রেগুলার ভিডিও দেখে তারা হয়তো জানে যে আমরা কিভাবে বাছাই করি। আমি আপনাদেরকে দেখাবো একটু। এই যে এখানে দেখেন অনেকগুলো কিন্তু বাচ্চা এখানে রেডি করা হচ্ছে। এই বাচ্চাগুলো আজকে পাঠানো হবে কিশোরগঞ্জে যাবে, বগুড়াতে যাবে। তো এই বাচ্চাগুলো দেখেন আমরা কিভাবে আমরা সাধারণত এই বাচ্চাগুলো এই যে বাছাই করেছি। দেখেন বাচ্চার গুণগত মানগুলো দেখেন, দেখেন কোন ক্যাটাগরি বাচ্চাগুলো দেখেন। তো এই মানের বাচ্চাগুলোই কিন্তু আমরা সাধারণত খামারিদেরকে দেই। আবার যে বাচ্চাগুলো আমরা সাধারণত বাছাই করে রাখি, দেখেন আমাদের যখন হ্যাচিং হয় তখন কিন্তু এই যে প্রতিবন্ধী যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কিন্তু এই যে এখানে দেখেন প্রতিবন্ধী যে বাচ্চাগুলো, তো অনেক বাচ্চা কিন্তু এখানে কিন্তু প্রতিবন্ধী বের হয়। আর এই যে দেখেন এখানে দেখেন যে বাচ্চাগুলো, তো এই বাচ্চাগুলো কিন্তু আমরা বাছাই করে রেখেছি, যে বাচ্চাগুলো সাপোর্ট বাচ্চা, ছোট বাচ্চা, একদমই ওয়েট নাই, ওই বাচ্চাগুলোই কিন্তু আমরা এখানে সাধারণত রাখছি। আর এই বাচ্চাগুলো আমরা এজন্যই খামারিদেরকে দেই না। দু একটা বাচ্চা এখানে দেখেন, আমাদের যে বাচ্চাগুলো দেশি বাচ্চাগুলো যখন ঝুড়িতে ভরা হয় তখন কিন্তু বাচ্চাগুলো সুন্দর করে বাছাই করে কিন্তু ভরা হয়। আর যে বাচ্চাগুলো সাইজে ছোট থাকে, যে বাচ্চাগুলো ওজন কম থাকে, ওয়েট কম থাকে, ওই বাচ্চাগুলো কিন্তু আমরা সাধারণত রেখে দিই। কারণ আমরা চাই যে একটা খামারি সে ভালোভাবে তার খামারি মুরগিগুলো লালন পালন করুক, কোনো প্রকার যাতে সমস্যা না হয়। এজন্যই আমরা এই বাচ্চাগুলো কিন্তু সাধারণত আমরা রেখে দিই। আবার অনেকে বলে যে এই বাচ্চাগুলো আমরা কি করি। এই বাচ্চাগুলো দেখেন এইখানে এই যে এই বোটারটায়, এই ব্রোডারে টোটাল বাচ্চা রাখা হয়েছিল আড়াইশো পিসের মতো। তো আড়াইশো পিসের মতো বাচ্চা এখানে কিন্তু এখন একশো বাচ্চাও নাই বর্তমানে। এখানে বাচ্চা আছে সত্তর থেকে আশি পিসের মতো। তো এই বাচ্চাগুলো কিন্তু, আর বাদ বাকি বাচ্চাগুলো কিন্তু মারা গেছে। আর এই বাচ্চাগুলো কিন্তু একমাত্র আমরা এই যে যে বাছাই করে দেই, এই বাছাই করে দেওয়ার কারণে এই বাচ্চাগুলো অবশিষ্ট আমাদের এখানে থাকে। তো অনেকে বলে যে ভাই আপনার কাছে বাচ্চা অর্ডার দিয়েছি, তো চেয়েছিলাম ভালো বাচ্চা, এই জায়গায় আপনার দশটা বাচ্চা একদমই ছোট আছে, পাঁচটা বাচ্চা একদমই ছোট আছে। দেখেন আমরা যখন পাঁচশো, এক হাজার, দুই হাজার বাচ্চা যখন আমরা যখন গণি, এর ভিতরে তো পাঁচ দশটা বা বিশটা পঞ্চাশটা বাচ্চা ছোট থাকতেই পারে, এটা অস্বাভাবিকের কিছু না। দু একটা ছোট থাকে গণার সময়, কিন্তু আমরা চেষ্টা করি যে খামারিদেরকে ভালো বাচ্চাটা দেওয়ার জন্য। আর দেখেন এই যে এইখানে দেখেন এই ভোটারে, এই ভোটারেও কিন্তু বাচ্চা আছে এবং কি ওই ভোটারেও কিন্তু বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলোই কিন্তু সাধারণত ছোট বাচ্চা। দেখেন এই যে এই বাচ্চাগুলো যে এখানে রাখছি, তো এই বাচ্চাটা আর আমার এখানে যে যে বাচ্চাগুলো আমরা ব্রুডিং করেছি, তো দেখেন আমি এই যে এখান থেকে একটা বাচ্চা নেই, দেখেন কতটুক আপ ডাউন। এই বাচ্চা, এটা হচ্ছে ব্রুডারের বাচ্চা আর এটা হচ্ছে এই ঝুড়ির বাচ্চা। আর ঝুড়ির বাচ্চাগুলো দেখেন সবগুলো বাচ্চা কত সুন্দর। আর এই বাচ্চাটা দেখেন একদমই ছোট সাপোর্ট, আর এই বাচ্চাগুলো কত সুন্দর ঝরঝরে। তো এই বাচ্চাগুলোই কিন্তু আমরা সাধারণত খামারিদেরকে দিয়ে থাকি, যাতে একটা খামারি খামারে ভালোভাবে সুন্দরভাবে সুস্থ অল টাইম যাতে মুরগিগুলো সুস্থ সবল থাকে, যাতে মুরগিগুলো লালন পালন করতে পারে ভালোভাবে। আমরা চাই যে একটা খামারি দুইটা টাকা লাভ করুক, আর ওই খামারি যদি দুই টাকা লাভ করতে পারে তাহলে কিন্তু আমাদেরকে পরবর্তীতে কিন্তু ওই খামারি নক দেয় যে ভাই আমার আরো পাঁচশো পিস বা এক হাজার পিস বা দুইশো পিস বাচ্চা লাগবে, আমাকে দিয়েন। তো আমরা চাই যে একটা খামারি ভালোভাবে খামারে মুরগি লালন পালন করুক, দুটো টাকা লাভ করুক। তো এইভাবেই কিন্তু আমরা সাধারণত আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো খামারিদেরকে ডেলিভারি দিয়ে থাকি। যে বাচ্চাগুলো সাপোর্ট থাকে, ছোট থাকে, ওই বাচ্চাগুলো কিন্তু আমরা ব্রোডিং এ রেখে দিই। আপনারা যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা যারা নিতে চান, আপনারা অবশ্যই আমাদেরকে নক করবেন এবং কি আমাদের এখানে এসে, আমাদের হ্যাচারিতে এসে আপনারা দেখে শুনে তারপরে আপনারা বাচ্চারা নিয়ে যাবেন। কারণ অনেকে বলে যে ভাই আপনি বাচ্চা পাঠাই দিয়েছেন, বাচ্চাটা ওনার পছন্দ হয় না, ওনার যদি আমাদের খামারে যদি আসে তাহলে কিন্তু আমাদেরও ভালো হয় যে ওনারা এসে দেখে শুনে বুঝে তারপরে বাচ্চাটা নিয়ে যাক। তো আজকের এই ভিডিওটি মূলত এজন্যই করলাম যে আমরা কোন ক্যাটাগরির বাচ্চাটা খামারিদেরকে দেই আর কম দামে আমরা বাচ্চাটা খামারিদেরকে দিতে পারতাছি না কেন, এই যে একটা বিষয়, এখানে কতগুলো বাচ্চা বাছাই করে তারপরে কিন্তু আমরা এখানে বাদ বাকি বাচ্চাগুলো আমরা ঝুড়িতে ভরে আমরা আর বাদ বাকি বাচ্চা কিন্তু আমরা ব্রুডিং এ রেখে দিয়েছি। এখান থেকে অর্ধেক থাকবে বা নাও থাকতে পারে। তো আমরা চাই যে একটা খামারি অল টাইম যাতে ভালোভাবে সুন্দরভাবে খামারি মুরগি লালন পালন করতে পারে। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।